ঘড়ির কাঁটা 5টা 52-র ঘরে। ইন্দ্রকে বললাম এত সকাল সকাল জানলাটা খুলো না, হুড়মুড়িয়ে মশা ঢুকবে। কিন্তু কে কার কথা শোনে। ইন্দ্র যতক্ষণে কাজকর্ম সারবে ততক্ষণে পুপুর জন্য টিফিনটা বানিয়ে ফেলি। 10-15 মিনিট পরে পুপুকে ডাকবো। ইন্দ্র ঘুম থেকে উঠে বিছানা পাট টান টান করে রেখেছে। প্রায় এক সপ্তাহ পরে এত সকাল সকাল ঘুম থেকে উঠে পুপুর জন্য টিফিন বানাতে হবে এই চিন্তাতে রাতভর ঘুমই আসেনি। ওই ছেঁড়া ছেঁড়া ভাঙা ভাঙা ঘুম হয়েছে। খালি মনে হচ্ছে যদি ঘুম থেকে উঠতে না পারি। পুপুর টিফিনের জন্য আগের দিন রাতে অনেকটা কাজ এগিয়ে রাখি। আলুটাকে সেদ্ধ করে রেখেছি, এখন মশলাপাতি দিয়ে নেড়ে চেড়ে জল দিয়ে ফোটালেই হয়ে যাবে আলুর তরকারি। আলুর তরকারি বাদে অন্য কিছু নিতে চায় না, বলে মা তুমি আলুর তরকারি বানিয়ে দেবে। আর এর মধ্যে আটা লেচি করে রেখেছি। কোনো এক বন্ধু বলেছিলেন যে আটা মেখে এইভাবে লেচি করে রাখতে নেই। কি করব বন্ধু, এত সকাল সকাল এইটুকু করে যদি না রাখি না মাথা ঘুরে যাবে। আর দেখুন সকালে ঘুম থেকে ওঠার পরে আমার স্কিনটা যে কি সুন্দর লাগে, মনে হয় সারাটা দিন কেন এরকম থাকে না। এই তো মুখে জল দেবো, সব শেষ হয়ে গেল। চলুন, হ্যাঁ কড়াইটা বসিয়ে দিয়েছি। কথা বলতে থাকলে বলেই যাব, সকালের দিকে কথা বলার টাইম থাকবে না আমি জানি। আহ জয় গুরু। ঘুম থেকে উঠে সবে থাইরয়েডের ওষুধটা খেলাম। পুপুর জন্য দুটো মাখন লাগানো রুটি, এর থেকে বেশি নিতে চায় না। বলে মা সবাই দূর থেকে আসে তো, যে যার মতো টিফিন আনে, বেশি করে দিলে হেলা ছেদ্দা হয়। আর একই সঙ্গে ইন্দ্রর জন্য দুটো রুটি বানিয়েছি, মাখন লাগালাম। আর এই রুটিটা ফড়িং যদি খায় তো খাবে। আর এই হলো আলুর তরকারি, লাল লাল ঝাল ঝাল, শসা, টমেটো, লঙ্কা, অল্প একটু লেবুর রস চিপড়ে রেখে দিয়েছি। যখন পুবু খাবে লবণ মিশিয়ে নেবে। সকাল সকাল ঢাক বাজতে শুরু হয়েছে, কি যে ভালো লাগে। পরশুদিন মনে হয় বিসর্জন, আজকে আমাদের এখানে ফাংশন রয়েছে। কটায় আসবি পুপু তুই? আমার মেয়েটার কাঁপুনি উঠে গেছে জানেন, স্নান টান করে যে বেরোলো, কাঁপতে কাঁপতে বেরোলো। দরজাটা খোলার পরে এত সুন্দর হাওয়া দিচ্ছে, আর কয়দিন পরে শীতকাল। ইন্দ্রর তো বাল্লে বাল্লে, সোয়েটার টুপি নামাতে পারছে না, কি মন খারাপ। হ্যাঁ ঠাকুরকে ডাকো, ঠাকুর তাড়াতাড়ি শীতটা দাও।
আমাদের ইন্দ্র শীতকাল খুব প্রিয়, আমি আবার উল্টো, আমাকে জল ঘাটার কাজ করতে হবে সেই ভয়ে ভাবি শীত যত কম পড়ে তত আমার মঙ্গল। আমার পুপুও সেদিন বলছিল, মা বাইকে করে যখন যাই গঙ্গার পাড় দিয়ে এত সুন্দর হাওয়াটা গায়ে লাগে, যা ওতেই অর্ধেক তাজা হয়ে গেলি তুই। আগে মানুষ গঙ্গার পাড়ে হাঁটাহাঁটি করতো যাতে বিশুদ্ধ অক্সিজেন পায়, এখন আর সেই সময় কোথায়। ট্রেডমিলে হাঁটবো, শরীর স্বাস্থ্য ভালো রাখবো। আমার ট্রেডমিলে হাঁটলে বুকে ব্যথা উঠে যায় ভাই, আমি পারি না। আমার প্রভুর ঘুম হয়নি না, ঘুম হয়নি। মেয়েকে ভোরবেলায় স্টেশনে দিয়ে আসতে হবে, এই চিন্তাতে প্রভু রাতে ঘুমায়নি। দেখেছিস?
সাড়ে ট্রেনটা পেয়ে গেলে।
আচ্ছা, ট্রেনের ওপরে নির্ভর করবে কটার সময় বাড়ি আসবে না আসবে। টাটা বাবা, টাটা, দেখে শুনে যেও। সবচেয়ে বড় দায়িত্বের কাজ শেষ হলো, প্রভুকে কলেজের জন্য রেডি করে পাঠিয়ে দেওয়া। এরপরে টুকুর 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 করে সংসারের কাজকর্মগুলো করব। তার আগে একটু ব্যায়াম করে নি। চল মা, চল চল চল। সুজাতার বাসন কোসন বাইরে বের করে দিয়ে গেছে, ওটাই ভালো গো। সুজাতা এই পাড়ার সবার বাড়ির বাসন মাজে, যদি দেখে আমার বাসনটাও বাইরে রয়েছে মেজে দিয়ে চলে যাবে। আমি সময় মতো তুলে নেব। বিছানা তুলবো। রোদ উঠে গেছে, 7টা 7:30টার মধ্যেই বেশ গনগনে রোদ উঠে যায়। শীতকালে এই টাইমটাও অন্ধকার। হ্যাঁ, 5টা 5:30টার সময় কেউ হাঁটতে বেরোয় না। ওমা, গলা শুকিয়ে শুকিয়ে আসছে। বিছানা তুল। আজকেই লাস্ট, বাড়ির ঠাকুর আজকেই বিসর্জন চলে যাবে। তবে আমাদের পাড়ার ঠাকুর আজ থাকবে, রাতে ফাংশন হবে, কাল সন্ধেবেলায় বিসর্জন। বালিশগুলো একটু রোদ্দুরে দিই, ছাদে নিয়ে দিয়ে আসতে পারলে অনেকক্ষণ যাবৎ রোদ খাওয়াতে পারি। কে যায় কে দেয়, ভুলে গেলে না মুশকিল হয়ে যাবে। বুঝেছেন? আমাদের বাড়ির লাইট কবে খুলতে আসবে কে জানে। যতদিন আছে ততদিন জ্বালাচ্ছি, উৎসব আর কাটে না।
আর কোনো এক বন্ধু জিজ্ঞাসা করেছিলেন যে আমি স্নানের পরে কোন ক্রিমটা ইউজ করি। এই যে মামা আর্থের সানস্ক্রিন লোশন, এটা মাখার পরে মুখ চ্যাটচ্যাটও করবে না, আবার মুখটা যে ড্রাই হয়ে যাবে তাও নয়, ভীষণ ভালো। এই শীতকালে মাখার পরে দেখবেন কোল্ড ক্রিম ইউজ করতে হচ্ছে না। স্ক্রিনশট দিয়ে রাখুন, খুব ভালো। আমার তো সকালে ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম সেরে স্নান হয়ে যায়, তারপরে ক্রিমটা মেখে নিই, দুপুর পর্যন্ত চলে। মুখ ঠুক ধুয়ে বডি ফেলি, বিকেলে ওঠার পরে আর ক্রিম ট্রিম মাখি না। ইন্দ্র একটু শুয়েছে, শরীরটা মনে হয় ম্যাচ ম্যাচ করছে, ডাকলাম, মানে তুমি যাও আমি আসছি। আমাদের এলাকায় প্রচুর টিয়া পাখি আছে জানেন। এই মধুকুঞ্জ ধূপকাপগুলোর গন্ধ যে কি ভালো, সমস্ত মশলাপাতি মেশানো থাকে তো, শুধু একটুখানি ধরিয়ে দিয়ে ধুনুচির মধ্যে দিয়ে দাও ব্যাস। হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ঠাকুর পুজো দিতে যাওয়ার আগে ইন্দ্রকে যে ডেকে গেলাম, তখন যদি উঠে পড়তো কাজে কর্মের দেরি হতো না। এই যে ফোন এসছে, কি গো খাবে না, ছিটকে বেরিয়ে গেল। যাওয়ার মুখে আর বলার সাহস পেলাম না যে এক প্যাকেট দুধ এনে দিয়ে যাও, বাধ্য হয়ে নিজেই গেলাম। অবশ্য এই মুহূর্তে পুজো প্যান্ডেলের সামনে কেউ নেই, দুইজন মহিলা পুজোর জোগাড় করছে আর ঢাকিরা ঢাক বাজাচ্ছে। সন্ধ্যের পরে হবে লোক। বললাম ফাংশন আছে আজকে, খুব যেন তাড়াতাড়ি বাড়ি চলে আসে। আর একটু ফোটালে ভালো হতো, আর ধৈর্য লাগছে না। কতক্ষণে চা খেয়ে দুপুরের রান্না বান্না শুরু করব। আমি তো ভাবলাম এই রুটি আজ পড়ে থাকবে, তারপর দেখি না, ঘুরে ফিরে এসছে। নিচের রুটিটাতে ঘি মাখানো নেই, ওকে দিতে চাইলে একটু দাও, ও তো এই আশাতেই বসে রয়েছে। চিংড়ি মাছ মাইক্রো ওভেনে ডিপ ফ্রস্ট করলে দেখেছি স্বাদ নষ্ট হয়ে যায়, তাই জলের মধ্যে দিয়ে রাখলাম। আর এই কাঁচা কুমড়োর তরকারি করব, শুকিয়ে গেল মোটে। এই দেখুন, কিচ্ছু ফেলবো না, সব শুদ্ধ ঝিরিঝিরি করে কেটে একটা তরকারি বানিয়ে রাখি। কাঁচা কুমড়োর তরকারি বানানোর জন্য কুমড়োটাকে এরকমভাবে কেটে নিয়েছি। এখানে জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, অল্প একটু লঙ্কার গুঁড়ো, কয়েকটা চেরা কাঁচা লঙ্কা জল দিয়ে ভিজিয়ে রাখবো। আপনারা যারা চিংড়ি মাছ দিয়ে খেতে চাইছেন চিংড়ি মাছ দিয়ে বানাবেন, তবে আমি চিংড়ি মাছ দেবো না, বড়ি দেবো। বড়িটাকে ভেজে নিয়েছি, এটাকে ভেঙে নিয়ে তারপরে তরকারিতে দেবো। দেবো গোটা শুকনো লঙ্কা, 5 ফোড়ন। ফোড়নটা একটুখানি চড়বড় করে আসলে আগে থেকে ভিজিয়ে রাখা মশলাপাতি এর মধ্যে দিয়ে দিলাম। মশলা থেকে যখন তেল ছেড়ে আসবে ডুমো ডুমো করে কেটে রাখা কাঁচা কুমড়োটা এর মধ্যে দিয়ে এটাও দিয়ে দেবো, কারণ কাঁচা কুমড়ো রান্না হতে বেশি সময় লাগবে না। এই কারণে বড় চিংড়ি মাছ, কাঁকড়া এগুলো খেতে ইচ্ছা হয় না, শুধু এই শ্যাওলার জন্য। আমার এখন মাছ খেতে মন চায় না জানেন, মনে হয় নিরামিষ দিয়েই আমি জীবন চালিয়ে নিতে পারবো। কাঁচা কুমড়োটা মজতে মজতে ঠিক এইরকম দেখতে হয়েছে। লবণ মিষ্টি চেখে নিয়েছি। এই শীতকালে না বাজারে প্রচুর কাঁচা কুমড়ো উঠবে, আপনারা একবার এইভাবে রেঁধে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে। বললাম যারা চিংড়ি মাছ খান বড়ির বদলে চিংড়ি মাছ দেবেন, আর যারা চিংড়ি মাছ খাবেন না তারা বড়ি দিয়ে রান্না করে খেয়ে দেখবেন। একটা গোটা টমেটো, দুটো কাঁচা লঙ্কা, জিরের গুঁড়ো আর এইটুকু আদা। বেশি আদা কিংবা মশলাপাতি দিলে না চিংড়ি মাছের গন্ধ নষ্ট হয়ে যায়। এখানে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি। তেলের মধ্যে ফোড়ন দেবো গোটা জিরে আর গোটা শুকনো লঙ্কা। অনেকে পেঁয়াজ রসুন দিয়েও বড় চিংড়ি মাছ রান্না করে, কিন্তু মাছে পেঁয়াজ রসুন দিলে না সেই মাছের স্বাদটা আমি পাই না। আর অল্প একটু চার মগজ দিয়েছি কিন্তু, সেটাই বলতে ভুলে গেছিলাম। ফোড়নটা একটু চড়বড় করে আসলে আগে থেকে বেটে রাখা মশলাটা এর মধ্যে দিয়ে দেবো। আর এই তো মাছের মশলা কষানোর পরে এইরকম তেল ছেড়েছে, থেকে লবণ হলুদ মাখানো চিংড়ি মাছটা এর মধ্যে দিয়ে দেবো। আর এই দেখুন বন্ধু, এক ফোঁটাও জল দিইনি, চিংড়ি মাছ থেকে যেটুকু জল বেরিয়েছে তাতেই চিংড়ি মাছ সেদ্ধ হয়ে গেছে। এবারে নামানোর আগে অল্প একটু ধনে পাতা দেবো। ভেবেছিলাম ধনে পাতা দেওয়ার দরকার নেই, আর ভাবছি শীতের তরকারি একটু ধনে পাতা না দিলে মানায়, ঘরে যখন আছে দিয়েই দিই। কালারটা কি দারুণ এসছে না? আমি তো বলেই দিয়েছি আজকে কী কী রান্না বান্না করলাম না করলাম, তবে ফাইনাল কালারটা তো আপনাদের দেখাতে হবে। এই হলো চিংড়ি মাছের তরকারি, কালিয়া ফালিয়া নয়, মালাইকারিও নয়। আমি আমার হিসাব মতো ঘরের লোক যেরকম খেতে ভালোবাসে সেইভাবেই একখানা তরকারি রান্না করেছি। তবে দেখতে যা সুন্দর হয়েছে, খেতে তো আরও স্বাদ হবে। আর এই হলো কাঁচা কুমড়োর তরকারি বড়ি দিয়ে। অবশ্যই এই কাঁচা কুমড়োর তরকারি শীতকালে একবার রান্না করে খেয়ে দেখবেন, লাউ পেঁপে সব ভুলে যাবেন। আর এই হলো ডাল, অল্প একটুখানি ডাল ছিল সেটাই বানিয়ে রাখলাম, নাহলে দুটোই তো শুকনো পদ, ইন্দ্রর খেতে অসুবিধা হবে। জগদ্ধাত্রী পুজোর প্যান্ডেলে গান বাজতে শুরু করেছে। পুপু আজ কলেজ থেকে এসে যদি জানায় কালকেও কলেজে যাবে, তাহলে তো আবার রাতের দিকে হুটোপাটি। আর যদি বলে না মা কালকে কলেজ না গেলেও চলবে, কি বলুন তো, ও সপ্তাহে 3 থেকে 4 দিন কলেজে যাবে, এটাই ঠিক করেছে। কারণ এত দূরের কলেজ তো, প্রত্যেক দিন গেলে টিউশনগুলো করতে পারবে না। শুধু কলেজে গেলাম এলাম তাতে তো হয়ে যায় না, বাড়ি বসে সেগুলোকে প্র্যাকটিস করতে হবে, তার জন্য একটা টিচারের দরকার, তার কাছে পড়তে যেতে হবে।
বোঝাতে পারলাম? এই কারণেই বলেছিলাম মারে অনেক দূরের কলেজ, হোস্টেলে গিয়ে পড়াশোনা কর, কাছাকাছি টিচার পেয়ে যাবি, সেখানে পড়বি, প্রত্যেকদিন কলেজ করতে পারবি না। ও বাড়ি ছেড়ে আমাদের ছেড়ে থাকতে পারবে না। ইন্দ্রও বললো থাক গিয়ে, মেয়ে যখন চাইছে না যেতে জোর করে পাঠিও না, ও যদি পারে এত দূর থেকে কলেজ করতে করুক না। আবার গুলাবড়ি গোলাপ জল, যেটা দিয়ে বডি লোশন বানাবো, আনছি আনবো করে আনা হচ্ছে না, তাই অর্ডার দিয়ে দিয়েছি। সার্ফ এক্সেল, যেটা খুব দরকারি জিনিস, ফুরিয়ে গেলে সংসারে টানাটানি এরকম মনে হয়। আর এই লিকুইড ডিটারজেন্টটা অর্ডার দিয়েছি এই প্রথমবার। ওয়াশিং মেশিনে নাকি এই লিকুইড দিয়েই কাচাকুচি করতে হয়, কোনো দিন তো কাচিনি, তবে এটা ব্যবহার করে দেখি, যদি সুবিধা হয় এরপর থেকে এই লিকুইডটাই আনবো। আর কমফোর্ট, আমি কোনো রকম বডি স্প্রে, সেন্ট, তীব্র গন্ধওয়ালা তেল, সাবান ব্যবহার করতে পারি না, ভেতর থেকে ওয়াক আসে। তাই আমার জামা কাপড় কাচা ধোয়া করার পরে কমফোর্ট জলে যদি ভিজিয়ে রাখি, একটা সুন্দর গন্ধ ছাড়ে, ওটাতেই আমার চলে যায়। আবার পরা জামা কাপড় কেচে ধুয়ে রেখে দেবো, কমফোর্টের গন্ধ ছাড়বে, ব্যাস। কি করব, সমস্যা অনেক গো। আমার মাও জানেন, ছোটোবেলায় দেখতাম মা গন্ধ তেল মাখতে পারতো না, আমার বাবা বারবার ওই গন্ধ তেলই আনতো। তখন বুঝতাম না যে ব্যাপারটা কি, মাকে এত সুন্দর দামি তেল এনে দেওয়ার পরেও মা ওই সাধারণ যে নারকেল তেল হয়, যেগুলোতে বিচ্ছিরি একটা গন্ধ, সেই তেলই মাখতো। তখন বুঝতাম না। এখন আমার এই পরিস্থিতিটা হয়েছে, এখন বুঝি যে মায়ের কত কষ্ট হতো।
ভাত খাই তো।
হ্যাঁ মা দিচ্ছি। দাঁড়িয়ে দাঁড়িয়ে আসলি নাকি মা?
হ্যাঁ, কি না বাসে বসে এসেছি, ট্রেনে যা ভিড়।
ট্রেনে ভিড় ছিল না, ওই চন্দননগরে সব বিসর্জন দেখতে যাচ্ছে।
কালকে ঠাকুর দেখতে যাবে নিশ্চয়?
হ্যাঁ যাবো, নিয়ে গেলে। তুই যদি আমাকে নিয়ে যাস আমি যাব।
চলো, কালকে তো কলেজ যাবো।
তুই হাত পা ধুয়ে নে, আমি ভাতটা গরম করি। হ্যাঁ। ওরে সর্বনাশ, কি মিউজিক দিচ্ছে গো। অনেক দুপুর দুপুর রান্না করেছি তো, একটু গরম করে না দিলে স্বাদ পাবে না। আমরা যখন ছোট ছিলাম তো আমার কাকি শিখিয়ে দিত, শিগগিরই যা, সামনে কিংবা একদম পেছনের চেয়ার গিয়ে দখল কর, আমরা রান্না বান্না সেরে তারপরে যাব। সেই রকমই আমার কিন্তু এখন যাওয়ার কোনো প্রয়োজন নেই, একটু পরে গেলেও চলতো না, আমাকে এখন চেয়ার দখল করতে হবে। চলুন বন্ধু, এই যে একটুখানি থামলো। এমা আমি আসলাম, তোর যদি পরে ইচ্ছা হয় চলে আসিস। বুবুকে ভাত মেখে চুখে খাইয়ে দিয়েছি। হ্যাঁ মা, লাইট বন্ধ করে দিয়ে যাবো। সেই সকালবেলায় ঘুম থেকে উঠেছে,
আমরা কুমার তনয়ের জন্য অনেকক্ষণ ধরে অপেক্ষা করছিলাম, এখন
যেই বেরোচ্ছে তাকেই মনে হচ্ছে কুমার তনয়।
এখন বেরিয়েছে ফাইনালি।
বাবা এসেছে তো, যাও। ওরে বাবা রে, যত রাত বাড়বে ফাংশনের গান তত ভালো ভালো হবে। আর আমি একটা জিনিস খেয়াল করেছি, যে কোনো ফিমেল সিঙ্গারের থেকে মেল সিঙ্গার ফাংশন জমাতে পারে বেশি। দর্শক কি শুনতে চাইছে না চাইছে ওরা মনে হয় ভালো বোঝে, জানিস বাবাই। এখন ভালো ভালো গান হচ্ছে। তো চলুন বন্ধু, আমার বকবক আজকের মতন এইটুকুই। আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন, নিজের শরীরে খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন, আর all time smile, all time smile করতে হবে।
বইটা খাওয়া দিয়ে তো ছেড়ে দেবো।
টাটা, খুব ভালো থাকবেন।
বইটা ভোগ দিয়ে ছিলে।
হ্যাঁ হ্যাঁ, জগদ্ধাত্রী পুজোর ভোগ এসছে। এই দেখে যা না, পোলা পান্ডার নাচ করছে, আয় দেখে যা, দেখে যা, দেখবি না? ঘড়ির কাঁটা 11টা 57-র ঘরে। ফড়িংয়ের ঘুম পেয়ে গেছে, বালিশে মাথা রেখে শুয়ে রয়েছে। ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, ও এখন গান শুনতে যাচ্ছে। হ্যাঁ, দো ঘুট পুলা দে মুঝে সারাবি দিচ্ছে।